আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের মাদ্রাসায় অনার্স কোর্স সংকট ও সম্ভাবনা শীর্ষক সেমিনার অনার্স স্মারক দুই হাজার চব্বিশ এবং ত্রৈমাসিক ইংরেজি পত্রিকা ভয়েস অফ নাজাতের প্রকাশ মোড়ক উন্মোচন এ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, শ্রদ্ধেয় সভাপতি, অতিথিবৃন্দ এবং প্রিয় ছাত্র বন্ধুরা, আমি আজকে উদ্বোধনী ভাষণে আমাদের শ্রদ্ধেয় সভাপতি যে বক্তৃতা করেছেন তারপরে এ এখানে নতুন করে বক্তৃতা করার কিছু নেই এবং শ্রদ্ধেয় প্রধান অতিথি বলেছিলেন যে এখন আপনারা একটা মোনাজাত করে দেন তাহলেই আমরা যেতে পারি, আমরা সবাই যা বলবো তা অলরেডি বলা হয়ে গেছে। আমি এই কথাটা এন্ডোর্স করি, আমি অবশ্যই এই কথাটাকে সমর্থন করি। এই জন্য আমি আপনাদের এই বেশি রাতে খুব একটা ধৈর্যচ্যুতি ঘটাবো না, পাঁচ মিনিটের বেশি আমি এখানে অবস্থান করতে চাই না। যেহেতু আমাকে অতিথি হিসাবে বলা হয়েছে, দু একটা কথা বলা দরকার, সেজন্য এখানে বলা। প্রথমেই আমি আজকের যে প্রবন্ধ উপস্থাপক, একটা সুলিখিত প্রবন্ধ এবং সুপঠিত প্রবন্ধ, আমি প্রবন্ধকারকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি ডক্টর আব্দুল ফতুর যোগ্যতা সম্পর্কে আমি আগেই অবহিত, ওয়ান অফ the genius, এবং এরকম একটা বিষয়, এ বিষয় নিয়ে এখন কোনো প্রবন্ধ কেউ লেখেনি। এই নতুন একটা বিষয়কে তার নিজস্ব গবেষণা দিয়ে এমন সুন্দর করে একটা প্রবন্ধ উপস্থাপন করা, যাতে মোরাললেস সব কথাগুলো এসেছে এবং তারপরে সে সেখানে অনেক রিকমেন্ডেশনে দিয়েছে। অতএব এখান থেকে এটাকে আমরা বেস ধরে এই সংকট এবং সমাধানের একটা পথ কিন্তু খুঁজে খুঁজে পাই। তো সে কারণে একটা সেমিনারের প্রবন্ধের যে উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্য কিন্তু এই প্রবন্ধটা সফল হয়েছে আমার বিবেচনায়। আমি অত বড় গবেষক নই, কিন্তু একটা সমাজ, আমাদেরকে লয়ারদেরকে মাঝে মাঝে বলা হয় সোশ্যাল ইঞ্জিনিয়ার, যে সমাজের আমরা ইঞ্জিনিয়ার, সমাজ সম্পর্কে আমরা বুঝি জানি, যেহেতু আমাদের পেশার সাথেই এই সমাজ জড়িত। তো সেই হিসাবে এই প্রবন্ধটা একটা চমৎকার প্রবন্ধ, এটাকে আমরা বেস ধরে কাজ শুরু করতে পারি। এবং আমার মনে হয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির জন্যে এটা একটা একটা কি বলে একটা প্রথম ধাপ হিসাবে তার একটা যে আমার কী কী কাজ করা দরকার, আমার সংকট কোথায়, এটা খুঁজে পাওয়ার জন্য একটা হ্যান্ডি, যেটাকে আমরা হ্যান্ডি বলি, একটা হ্যান্ডি ওনার কাছে একটা এই প্রবন্ধটা থাকবে, যে এক নজরে আমি মোটামুটি আমার সমস্যা কোথায় এবং সমাধান কোথায়। সেক্ষেত্রে আবুল ফতুর প্রবন্ধটা কাজে লাগবে বলে আমি বিশ্বাস করি।
আমি যেটা বলতে চাই যে মূলত শিক্ষা বলতে আমরা যেটা বুঝি, শিক্ষা হচ্ছে ডেভেলপমেন্ট অফ মাইন্ড, সোল, এই মানে এই কয়টা জিনিসের, বডি, মাইন্ড অ্যান্ড সোল, শরীর, আত্মা, মন, এই সব কিছুর উৎকর্ষই হচ্ছে শিক্ষা। আর এখন আমরা অনেক সময় বলতাম শিক্ষার উদ্দেশ্য হচ্ছে বৃত্তির বিকাশ। আমরা কখনো কখনো এখন আমরা যেটা বুঝি, একটা কর্মোপযোগী একটা সুযোগ্য মানুষ তৈরি করা, যুগোপযোগী একটা সুযোগ্য মানুষ তৈরি করা। এই সুযোগ্য মানুষ তৈরি করার জন্য কি দরকার, চমৎকার করে সেটা আমি দেখলাম। আমি যেটা বলতে চাই সেইটাই কয়েন করেছেন আজকের প্রবন্ধকার, নৈতিক, আদর্শিক ও চারিত্রিক দৃঢ়তা সম্পন্ন জনশক্তি। নৈতিক, আদর্শিক, চারিত্রিক, এর সাথে যোগ্য দৃঢ়তা সম্পন্ন, শুধু একটু যোগ্যটা আমি যোগ করলাম। নৈতিক, আদর্শিক, চারিত্রিক দৃঢ়তা সম্পন্ন যোগ্য জনশক্তি তৈরি করাই হচ্ছে শিক্ষার বর্তমান উদ্দেশ্য। আমার সংক্ষিপ্ত কথা হচ্ছে তাই। কোথায় এটা সম্ভব? এটা একমাত্র আমি আমার উপলব্ধির থেকে বলছি, আমি কিন্তু কোনো মানে বই থেকে বলছি না বা কোনো সাহিত্য থেকে বলছি না বা কোনো থিওরি থেকে না, আমার উপলব্ধি থেকে বলছি। যেহেতু আমাদের এখন বয়স হয়েছে, নৈতিক, আদর্শিক, চারিত্রিক এবং যোগ্য লোক এজন্য দরকার, যেটা আপনারা এখন পত্রপত্রিকায় দেখেন। আমরা যোগ্য লোক দেখি, নৈতিক না, আদর্শিক না, যে কারণে একজন পুলিশ অফিসার শত শত কোটি টাকার মালিক হয়। আমরা একজন যোগ্য লোক দেখি, অফিসার যোগ্য, দেখা যায় ছাগলকাণ্ডের কারণ কারণে এখন তার জীবন হুমকির সম্মুখীন। এখন আমরা যোগ্য লোক দেখি, আমরা যোগ্য লোক দেখি, তাদের বর্তমান যদি আপনার পত্রপত্রিকা দেখেন যে প্রত্যেক দিন বের হচ্ছে, এদের যোগ্যতা কিন্তু কম কমতি নেই। এরা কিন্তু বিসিএস চমৎকার পরীক্ষা দিয়ে প্রথম দিকের কিন্তু পাশ করা, কারণ ট্যাক্সে যদি বিসিএস কিন্তু প্রথম দিকে যারা পাশ করে তারা, পুলিশ কিন্তু বিসিএস প্রথম দিকে পাশ করে তারা। তাহলে এখন আমরা কিন্তু অনুভব করছি যোগ্য, নৈতিক, আদর্শিক, চরিত্রবান যোগ্য লোক দরকার। এবং এটা কোথায় তৈরি হয়? এটা তৈরি হয় মাদ্রাসায়। এটাও কিন্তু আমার উপলব্ধি, এটাও কিন্তু আমার এখন উপলব্ধি। এবং আমি একটু বিনয়ের সাথে বলতে চাই, আমার এত অল্প বয়সে সিনিয়র অ্যাডভোকেট হওয়া, এটা কিন্তু শুধু আমার চারিত্রিক দৃঢ়তা, সততা আমাকে কিন্তু আশি পার্সেন্ট দিয়েছে, এবং তার ব্যাকগ্রাউন্ড এই মাদ্রাসা। কারণ আমার জীবন চরিত্র তারা চেষ্টা করে দেখেছে, এখানে ভণ্ডামি নাই, হটকারিতা নাই, অসততা নাই। লয়ারের প্রফেশনের মধ্যেও সততা কিভাবে থাকে, চরিত্রবান কিভাবে থাকা যায়, সৎ কিভাবে থাকা যায়, তার কিছুটা চেষ্টা আমার জীবনে ছিল। এবং যদি আমার সম্পর্কে কোর্টে জিজ্ঞেস করা হয়, এর এর এই পরিচয়টা আপনারা পাবেন। এর কিন্তু মূল কারণ ছিল because আমি মাদ্রাসা গ্রাজুয়েট। তো এই জন্য আমার কাছে মনে হয়, এবং আরও আপনারা শুনে খুশি হবেন যে আমাদের মাদ্রাসা এখন যারা লিডিং ব্যারিস্টার তারা প্রত্যেকেই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আমাদের হাইকোর্টে, এবং প্রত্যেকেই সুনামের সাথে আছে। বর্তমান যে সেক্রেটারি সে কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের।
এই যে মঞ্জুরুল হক, আমি দেখি এক সময় প্রিন্সিপালের সাথে আলাপ করে তাকে একদিন নিয়ে আসা যায় কিনা, আমার বন্ধু মানুষ, আমার যদি একবার সিনিয়র ছিল। তো তার মানে কি, এবং এরা প্রত্যেকেই কিন্তু ভালো করছে। বিগত হচ্ছে ওই যে একটা আদর্শ নৈতিক শিক্ষার একটা জায়গায় তাদের স্কুলিংটা হয়েছিল। আরও প্রমাণ, আজকের যে সফল ভিসি, উনি এত সফল কেন? ওনার সততা নিয়ে তো কোনো কোনো কোয়েশ্চেন নাই। উনি যে শনৈ শনৈ উন্নতির দিকে যাচ্ছেন, তার মেইন কারণ হচ্ছে এই, তার বেসিকটা ছিল নৈতিক শিক্ষার যে সূতিকাগার, এই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড। তো এই জন্য আমি বলতে চাই, যদি এখন একটা ভালো শিক্ষা যদি দরকার হয়, তাহলে ডেফিনেটলি সেটা হতে হবে মাদ্রাসার থেকেই। মাদ্রাসায় একমাত্র নৈতিক আদর্শিক শিক্ষা দেয়া হয়, অন্য সব জায়গায় নৈতিক আদর্শিক শিক্ষা পাঠ্য বইতে থাকলেও চর্চা হয় না। যদি ইন্টারমিডিয়েট বিগ ডিগ্রি পর্যন্ত যদি কারো নৈতিক আদর্শিক শিক্ষা থাকে, সে পরবর্তীতে খুব খুব একটা পথভ্রষ্ট হয় না। তো এই জন্য আমি আমার একটা খুব ই ছিল, মানে একটা আশা ছিল বা সবসময় একটা প্রত্যাশা করতাম যে এই শিক্ষা ব্যবস্থাটাকে আধুনিকীকরণ করা যায় কিভাবে। এবং আমার কাছে আজকে যে শিক্ষার যে সিলেবাস দেখলাম, যে যে সিলেবাস আজকে এই অনার্সের ক্ষেত্রে দেখলাম, চমৎকার সিলেবাস। এখন শুধু তোমাদের কাজ, তোমাদের কাজ হচ্ছে ফার্ম ডিটারমিনেশন নিয়ে পড়া। এই সিলেবাসের মধ্যে তুমি যা হতে চাও তাই হওয়া সম্ভব। তোমাদের জন্য স্কাই is the limit. এই সিলেবাসে তোমাদের লিমিট হচ্ছে স্কাই, আকাশ। আকাশের যে কোনো জায়গায় তোমরা যেতে পারবে, এত চমৎকার সিলেবাস। এখানে আধুনিক জ্ঞানের সমাবেশ আছে, মানে নৈতিক জ্ঞানের সমাবেশ আছে, যে বিষয়ে তোমরা ব্যুৎপত্তি অর্জন করতে চাও ইসলামিক জ্ঞানের সমাবেশ আছে। এই সব জ্ঞানের এমন চমৎকার সমাহার, এমন চমৎকার সিলেবাস হয় না। আমি প্রবন্ধটা পড়েছি এবং এখানে দেখেছি। এখানে শুধু সিলেবাস থাকলেই হবে না, কি দরকার? দরকার থাকতে হবে আমাদের একটা ফার্ম ডিটারমিনেশন, আমি কি হতে চাই। একটা পড়া আমরা ছোটোবেলা পড়েছিলাম যে you can take horse to the water but horse is to take water or drink water. ঘোড়াকে আমরা পানির কাছে নিয়ে যেতে পারি, পানি কিন্তু খেতে হবে ঘোড়ার নিজের। ঘোড়া কিন্তু পানি খাবে না ঘোড়ার কাছে নিলেই। এখন সব কিন্তু পানি কিন্তু রেডি, এত চমৎকার সিলেবাস রেডি। এখন তোমরা সেই পানিটা খাবে কিনা, that is the question before you, তোমরা সেটা গ্রহণ করবে কিনা। তো আমি এই জন্য এই সংকট আছে, সমাধানও হবে, মাত্র হাঁটি হাঁটি পাপা করে শুরু, কিন্তু এই সংকটের সমাধান হবে। কিন্তু যে সংকটই থাকুক না কেন, এখন যদি তোমাদের একটা ফার্ম ডিটারমিনেশন থাকে, তাহলে কিন্তু যে উদ্দেশ্যে শিক্ষা ব্যবস্থাটা করেছে, কতগুলো নৈতিক আদর্শিক যোগ্য মানুষ তৈরি, তাহলে কিন্তু সমাজের প্রত্যেকটা সেক্টরে তোমরা নেতৃত্ব দিতে পারবে। সেই সিলেবাস কিন্তু এখন আছে। এখন আমি আর দুই একটা কথা বলি, আমি শেষ করব। আমি কিন্তু বলতে চাই, আমি জীবনে স্বপ্ন যেরকম দেখি, যে কীরকম মানুষ আমি স্বপ্ন দেখি, যেরকম মানুষ আমি স্বপ্ন দেখি, এইখানে কিন্তু সব সেই রকম মানুষের স্বপ্ন। বিশেষ করে আমি আজকের ভিসি স্যার এবং সভাপতির কথা বলবো, আমাদের সারসিনার প্রিন্সিপাল হুজুরের কথা বলবো। একটা মানুষের স্বপ্ন থাকে পিএইচডি করা, দুজনের পিএইচডি আছে, এবং তাদের ক্ষেত্রে বর্তমান ভিসি স্যার আপনি দেখেন, একটা ইসলামিক স্টাডিজের ছাত্র হয়ে উনি উনি কিন্তু একটা হলের প্রভোস্ট ছিলেন, উনি ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলেন, এবং নতুন একটা জায়গায় নতুন একটা বিশ্ববিদ্যালয় যেখানে আজকের প্রবন্ধকর বলেছে সেখানে আট বছরের আট বছরের যে মানে পশ্চাৎপদতা, সেখানে উনি গতিশীলতা দিয়েছেন। এটা কিন্তু ওনার যোগ্য এবং সৎ নেতৃত্বের জন্য। তাহলে আমি যেই নেতৃত্ব, যেই মানুষ কল্পনা করি এই আলিয়া মাদ্রাসার মাধ্যমে, তারা কিন্তু প্রকর একেবারে একমাত্র একমাত্র বলবো ওয়ান অফ the উদাহরণ হচ্ছে আজকের সভাপতি, আজকের প্রধান অতিথি। তাহলে সে তোমাদের জন্য একটা মডেল হতে পারে। আজকের যারা তোমাদের মডেল হতে পারে আজকের এই অনুষ্ঠানের সভাপতি। একটা মাদ্রাসা তিনটে পত্রিকা বার করতে পারে, এরকম যে সূতিকাগার, মানব তৈরির এইরকম কারখানা তার তো কোথাও নেই। আমি প্রায় বলি যে তিনটে জিনিস একটা মানুষের জন্য দরকার। একটা হচ্ছে সে ভালো করে বলতে পারবে, একটা হচ্ছে তার গভীর জ্ঞান থাকবে, একটা হচ্ছে সে লিখতে পারবে, আর হচ্ছে তার নেতৃত্বের যোগ্যতা, আর সততা নৈতিকতা তো মানুষের অবিচ্ছেদ্য অঙ্গ। এই তিনটা কোয়ালিটি কিন্তু অর্জন করা সম্ভব এই প্রতিষ্ঠানে এবং আলিয়া মাদ্রাসায়। তাহলে আলিয়া মাদ্রাসার বর্তমান যে সিলেবাস এবং আমাদের যে মানুষ তো ইমিডিয়েট মানুষকে ফলো করে, যেমন আমরা যদি বলি যে আমরা ফলো করব আইনস্টাইনকে, খুব দূরে দুইশো বছর আগের, বা আমরা যদি ফলো করতে চাই ডক্টর শহীদুল্লাহকে, সেও চলে গেছে কমপক্ষে পঞ্চাশ ষাট বছর আগে। মানুষ অবশ্যই ইমিডিয়েট কাউকে ফলো করতে চায়, যাকে আমি সারাদিন দেখি। যে মানুষগুলোর সামনে আছে তাদেরকে তোমরা প্রতিনিয়ত দেখছো, তারাই হচ্ছে মডেল। তাদের মধ্যে যে মানুষ আমরা কল্পনা করি সেই মানুষ হচ্ছে তারাই। যে এত এই এখানে একটা ইংরেজি পত্রিকা মাদ্রাসার সাময়িক পত্রিকা প্রত্যেক মাসে বের হবে, এটা কিন্তু ভাবনার বাইরে। এখান থেকে যে কি হচ্ছে কি না হচ্ছে তোমরা এটা অনুভবই করতে পারো না। মানুষ কিন্তু একটা জিনিসের একটা জিনিসকে মূল্যায়ন করারও যোগ্যতা লাগে, যে একটা মানুষকে মূল্যায়ন করতেও যোগ্যতা লাগে। আমি মনে করি এইখানে ছাত্রদের সেই যোগ্যতা আছে। যদি অন্য কোনো জায়গায় যায় তখন তারা দেখবে যে পার্থক্যটা কোথায়। তো আমি মনে করি বিশেষ করে এখানে ছাত্ররা সবচেয়ে ভাগ্যবান এই আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হচ্ছে নেতৃত্বের কারণে, তার এই যুগোপযোগী যুগান্তকারী নেতৃত্ব এবং তার ডাইনামিক নেতৃত্ব, যে আল্লাহর উপর খালেস নিয়ত করে এবং মানে যেই মরমীবাদের উপর ভিত্তি করে তার যে নেতৃত্ব, তার যে তাওয়াক্কুল তু আলাল্লাহ, এ সব কিছুই কিন্তু আমাদের প্রত্যেকের জন্য শিক্ষার, যে শুধুমাত্র জাগতিক উন্নতি হয় না যদি আল্লাহর রহমত না হয়। এই প্রিন্সিপাল হুজুরের মুখে আমরা বারবার শুনি, এবং ওনার এই যে উন্নতি, ওনার প্রতিষ্ঠার উন্নতি, তার পেছনে কিন্তু এটাই কাজ করে। তাহলে আমি যেটা বলতে চাই যে হীনমন্যতার কথা আজকে প্রবন্ধকার বলেছে যে মাদ্রাসা নিয়ে হীনমন্যতা আছে, পৃথিবীতে হীনমন্যতা আজীবন থাকবেই। ফাইট করি যদি একটি হীনমন্য, যদি আমরা যদি সমাজের পশ্চাৎপদ না হই, আপনারা সব জায়গায় দেখবেন সংখ্যালঘুরা যোগ্য হয় বেশি। আমি কিন্তু সবসময় বলি যে মাদ্রাসা এদেশের হিন্দু খ্রিস্টান ঐক্য পুরুষের সংখ্যালঘুরা, আমি মনে করি সংখ্যালঘু হচ্ছে মাদ্রাসার ছাত্র। এটা আমার নিজস্ব বিশ্লেষণ। এদেশের সংখ্যালঘু হচ্ছে মাদ্রাসার মানুষ।
তত সংখ্যালঘুদের যোগ্যতা দিয়ে বড় হতে হয়। অর্থাৎ আমাদের চরিত্রে দেখাতে দেখাতে হবে আমরা যোগ্য, আমাদের দক্ষতা দেখাতে হবে আমাদের যোগ্য, আমাদের উদারতার মাধ্যমে দেখাতে হবে আমাদের যোগ্য। অর্থাৎ আমাদের কাজ খুব বেশি। অতএব সেক্ষেত্রে আমি মনে করি আমাদের এই সিলেবাস, এই আলিয়া মাদ্রাসার যে এখন নতুন করে যে অনার্সের মানে যুগান্তকারী সংযোজন, এটাকে যদি তোমরা ফলো করতে পারো তাহলে তোমাদের লিমিট হচ্ছে স্কাই। শুধু আমি প্রিন্সিপাল হুজুর সহ এখানে যারা নীতি নির্ধারণী আছেন সেখানে যুগোপযোগী করার জন্য আমার মনে হয় তা তোমাদেরকেও বলছি, এই যে কম্পিউটারের বেসিক যেটা মানুষ মানুষ যত কাজ করে কিন্তু করতে পারে, সময় কিন্তু অফুরন্ত। একটু সোশ্যাল মিডিয়াটা বন্ধ করে কাজে কাজ করো, তাইলেই দেখবা যে কম্পিউটারে একটুখানি যোগ্যতা, তোমার প্রয়োজনীয় যেসব কাজ, ইমেল করা, যে বেসিক কতগুলো কাজ থাকে, প্রত্যেকটা মানুষ এখন ফরজ এই কাজগুলো শেখা। ইংরেজি ভাষা শেখাটা এখন ফরজ, আরবি ভাষাটা শেখা ফরজ আমার জীবন চলার মতো। আধুনিক যুগে যোগ্য মানুষ হিসেবে করার জন্য এই ইলেকট্রনিক নলেজ, তিনটা ভাষায় যোগ্যতা থাকা, এটা এখন ফরজ। এটা মনে করতে হবে জাগতিক ফরজ। তো এটাকে আমার শিখতেই হবে, এটাকে আনন্দের সাথে শিখতে হবে। এটাকে আমরা কিন্তু অনেক কাজ আনন্দের সাথেও করতে পারি, ঠেকেও করতে পারি। ঠেকেই যেহেতু করতে হবে আনন্দের সাথেই করি। অতএব আজকে থেকে আনন্দের সাথে কাজ করো। আমার মনে হয় তোমরা তোমাদের যে তোমরা যে কোথায় যাবা তা তোমরা এখন ভাবতে পারো না। মানুষ কিন্তু একটা সময় দেখে আমি এতখানি এসেছি, এই জন্য শুধু কাজ আর কাজ, একটা লক্ষ্য স্থির করে এই যে বেসিক যেগুলো বললাম সেই বেসিক কাজগুলো করে সামনে এগিয়ে যাও। তোমাদের জন্য অব অবারিত দিগন্ত উন্মোচিত, স্কাই is the limit. তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর, মেহমানবৃন্দ এবং শ্রদ্ধেয় ভিসি স্যার হুজুর, ভিসি স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বলছি যে বর্তমানে এই মানে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে একটা যোগ্য মানুষকে পেয়েছে, যেটা ইংরেজিতে ওরা বলা হয় right man in the right place. সবাইকে অশেষ ধন্যবাদ।